অনেক আগেই তামিম ইকবাল জানিয়েছিলেন ন্যাশনাল ক্রিকেট লিগ বা এনসিএল এর টি-20 আসরে খেলবেন তিনি। আর সেই কথারই প্রমাণ পাওয়া গেল সিলেটে 10ই ডিসেম্বর দুপুরে। রাত পোহালেই শুরু এনসিএল টি-20, আর সেখানে অংশ নিতেই সিলেটে হাজির তামিম ইকবাল। সবশেষ এই বাহাতি ওপেনারকে দেখা গিয়েছিল ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে। তারপর বিভিন্ন সময় মিরপুরে অনুশীলন করে থাকলেও খেলেননি কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ। আর এবার এনসিএলে তামিম মাঠে নামবেন চট্টগ্রাম বিভাগের জার্সি গায়ে জড়িয়ে। আর 11ই ডিসেম্বর বেলা 1:30টায় রংপুরের বিপক্ষে ম্যাচ দিয়েই দীর্ঘদিন পর 22 গজে ব্যাট হাতে দেখা যাবে তামিম ইকবালকে। বিপিএল এর আগে এনসিএল দিয়ে তার মাঠে ফেরাকে বেশ ভালোভাবেই দেখছেন দেশের ক্রিকেট সমর্থকরা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
তামিম ইকবালের পাশাপাশি সিলেটে নিজের দলের সঙ্গে যোগ দিতে হাজির হয়েছেন বাংলাদেশের 3 ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ইনজুরির কারণে জাতীয় দলের সঙ্গে ক্যারিবিয়ান সফরে যাওয়া হয়নি এই টপ অর্ডার ব্যাটারের। আর তারপর থেকেই মিরপুরে শুরু হয় শান্তর নিজেকে ফিট করার অনুশীলন। এখন মোটামুটি অনেকটাই সুস্থ বাহাতি এই ব্যাটার, তাই খেলবেন এনসিএল টি-20। আর সিলেট পৌঁছেই শান্ত চলে যান মাঠে। নিজের দল রাজশাহী হলেও সবার আগে যান খুলনার ডাগআউটে। প্রথমে এর কারণ বোঝা না গেলেও দেখা যায় জাতীয় দলের সাবেক ওপেনার ইমরুল কায়েসের সঙ্গে সাক্ষাৎ করতেই সেখানে যান শান্ত। দুজনের মাঝে দীর্ঘ সময় ধরে চলে আলাপ। আর কথা শেষ করেই শান্ত এগিয়ে যান রাজশাহীর প্লেয়ারদের দিকে। আর অধিনায়ককে পেয়ে সবার মাঝেই খেলে যায় প্রশান্তির ঢেউ। তামিম শান্তদের দলে যোগ দেয়া যে বাড়তি আমেজ যোগাবে এনসিএল টি-20 আসরে, সে কথা বলার অপেক্ষা রাখে না। Adib Ashraf, Cricfrenzy.